আফসোস হয় আমার, মানে আফসোসটা মানে অনেক বড় আফসোস, এর থেকে বড় কোনো আফসোস আমার জীবনে নাই। আজকে বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীরা শুধুমাত্র মোসাফগত আমল নিয়ে, মোসাফগত আমল নিয়ে ফেরকাবাজি, ফেতনাবাজি করা নিয়ে ব্যস্ত ধর্ম ব্যবসায়ীরা। আলেম নামের জাহেলগুলা, মানব সুরতে বাতেনি শয়তানগুলা, কিন্তু ফরজ ওয়াজিব নিয়ে তাদের কোনো মাথা ঘামানি নাই, নামাজ নিয়ে তাদের কোনো মাথা ঘামানি নাই, জাকাত নিয়ে তাদের কোনো মাথা ঘামানি নাই। দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট এগুলো বন্ধ করা নিয়ে তাদের কোনো মাথা ঘামানি নাই। তারা সবচেয়ে বড় দুর্নীতিবাজ, ধোঁকাবাজ সবচেয়ে বড়। বাংলাদেশের দ্বীন কায়েম ততদিন হবে না যতদিন ধর্ম ব্যবসা বন্ধ হবে না। আজ থেকে 25 বছর আগে ধর্ম ব্যবসা ছিল না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যখন বয়ান করতেন কোরআন, তাফসিরে কোরআন, তখন ধর্ম ব্যবসায়ী ছিল না। উনি ধর্ম ব্যবসায়ী ছিলেন না, এই জন্য ওনার হাত, ওনার উসিলায় আল্লাহ পাক লক্ষ লক্ষ আদম সন্তানকে হেদায়েত দান করেছে। হাজার না, লক্ষের অধিক। তবে কিভাবে জানলি? শুধু চট্টগ্রামে প্যারেড ময়দানে, প্যারেড ময়দানে ওনার হাত ধরে কত, ওনার উসুলে ওনার হাত ধরে বায়াত গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে কত হাজার লোক, কত হাজার লোক, হিসাব আছে তার কারো? নাই। আরগুলো বাদ দিলাম। আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ এটাই, ক্ষমার অযোগ্য অপরাধ এটাই, আর আমার প্রাণপ্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করা। যাবজ্জীবন হত্যাই করেছে ওকে। উনি তো খুশি, ওনার সারা জীবন তামান্না ছিল শহীদের মত, উনি শহীদ হয়ে গেছে, উনি তো চলে গেছে জান্নাতে। এখন আমাদেরকে ছেড়ে দিয়েছে একা একা, কিছু কি করবো আর? যার জীবনে এমন কোন ওয়াজ নাই যেটা আমি শুনি নাই, আমার জানা নাই এরকম ওয়াজ আছে কিনা। হুইল চেয়ারে দেখলে যখন দেখতাম আমার চোখের পানি চলে এসছে ভাই। আওয়ামী লীগ ধ্বংসের একমাত্র কারণ এটাই শুধু, অন্য কোনো কারণ নাই। আওয়ামী লীগ বিতাড়িত হবার, লাথি মেরে ইন্ডিয়াতে পালানোর আওয়ামী লীগকে আল্লাহ পাক একমাত্র কারণ এটাই, অন্য কোনো কারণ নাই। কারণ আল্লামা সাঈদী ব্যতীত যেগুলারে জেলে ঢুকেছে আওয়ামী লীগ, সবগুলা ধর্ম ব্যবসায়ী, সবগুলা জাহেল, বাতেনি শয়তান।
প্রমাণ তোমাদের সামনে তো, গত 10 মাস, 10-11 মাস ধরে কি করতেছে দেখতেছো তো এগুলা। জেল থেকে বের হওয়ার পরে কি করতেছে দেখতেছো তো, কি বলতেছে? কোরআনকে উল্টে দিতেছে হারাম জানোয়ারের বাচ্চাগুলা, কোরআনকে উল্টে দিতেছে ভাই, হাদিস, সহিহ হাদিসকে উল্টে দিতেছে ডাইরেক্ট। দেখতেছো তো এগুলা, এগুলা সব ধর্ম ব্যবসায়ী। তো আওয়ামী লীগ মনের অজান্তে চাইছিল বাংলাদেশ থেকে ধর্ম ব্যবসা নির্মূল করার জন্য। শুধুমাত্র একটা অপরাধ ক্ষমার অযোগ্য, এটা ক্ষমা করবে না কখনো আমার আল্লাহ। কারণ বান্দার হক আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর উপর যে জুলুম করা হয়েছে, এটা ওনার হক, এই জন্য আল্লাহ পাক ক্ষমা করবে না। আওয়ামী লীগ মানে শুধু শেখ হাসিনা নয়। আমার ধারণা শেখ হাসিনা ব্যক্তিগত ক্ষোভ থেকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় নাই। ওটা গান্ডু মোদি বাংলাদেশের মুনাফিক কাফের গুলাকে হাত করে ওটা করাইছে, বাংলাদেশকে হিন্দু শাসিত করার জন্য, বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করার জন্য। হিন্দু শাসিত করে তো ফেলেছে গান্ডু মোদির চক্রান্তে। বাংলাদেশের মুনাফিক কাফের নাস্তিক কাফের গুলা করে ফেলেছিল বাংলাদেশের হিন্দু শাসিত। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ইসলামী ফাউন্ডেশন বানালেছে হিন্দু, আর জানোয়ারের বাচ্চা। প্রতিটা সেক্টরে, মেন মেন প্রত্যেকটা সেক্টরে মাথাগুলো বসাই দিছে হিন্দু, কাফের, মুনাফিক, কিছু কাফের, কিছু মুনাফিক। কোথায় গেছে ওই মুনাফিকের বাচ্চা, ওই বাতিনি, ওই জাহেরি শয়তান? এদের নাম তো ভুলি গেছি, দাড়ি আছিল নিমকি দাড়ি, এদের নাম ভুলি গেছি আমি। কোথায় ওই জানোয়ার এখন? ওদের একটা প্রকাশ্য মানুষরূপী শয়তান হেতে, যেতে বলছিল শেখ হাসিনা জান্নাতি, ওই হেতের কথা বলছি, নাম মনে নাই, নাম নিতে চাই না আমি ওই হারামির বাচ্চার। আওয়ামী লীগের এই একটা অপরাধ দেখতেছি আমি শুধুমাত্র। আজ থেকে 1 বছর আগে আমি আওয়ামী লীগকে গালি দিছি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ, আমার এলেমের ঘাটতি ছিল, আমার এলেমের ঘাটতি ছিল। আজকে আমার এলেম পূর্ণতা করেছে আল্লাহ পাক, আজকে আমাকে আল্লাহ পাক এলেম পূর্ণতা করেছে। এই জন্য আমি বুঝতে পারতেছি আওয়ামী লীগ ইসলাম ধর্মদ্রোহী ছিল না, শেখ হাসিনা ইসলাম ধর্মদ্রোহী ছিল না, শেখ হাসিনা ছিল ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে ছিল শেখ হাসিনা। এই জন্য কিন্তু ইসলামের নারী নেতৃত্ব হারাম। শেখ হাসিনা মেয়ে লোক, কিছু মেয়েদের দেমাগ আডুন নেছে, মেয়েদেরকে আল্লাহ পাক আবেগ দিছে বেশি, বিবেক দিয়ে দিছে কম। শেখ হাসিনাকে জিম্মি করে, জিম্মি করে এগুলো করাইছে। যদি প্রতিবাদ করতো, বাপেরে তো সিঁড়ি থেকে নামতে দে নাই, আর হিদিতে গণধর্ষণ করে মারতো, দুনিয়া থেকে বিদায় দিয়ে করতো। মেয়ে লোক তো এক্সপায়ার ডেট না থাকলেও গণধর্ষণ করার উপায় তো আছে শয়তানদের কাছে, শয়তানের কাছে।
এদের এক্সপায়ার ডেট নাই, ঠিক আছে, তেল শুকিয়ে গেছে ঠিক আছে, কিন্তু শয়তানের কাছে রাস্তা আছে তো গণধর্ষণ করার। শেখ হাসিনা যদি প্রতিবাদ করতো, না আমি এগুলো করতে দিব না, গণধর্ষণ হয়ে দুনিয়া থেকে বিদায় হইতে হইতে। কথাটা নেগেটিভ মনে হলে কিছু করার নাই, এটাই সত্য। কারণ পৃথিবীর ইতিহাস আমি যতটুকু জানি, তোরা জানিস না। আর আল্লাহ পাক আমাকে জানাইছে, বুঝাইছে, শয়তানের যত রকমের চাইল আছে, প্রত্যেকটা চাইল, শয়তানের, জিন শয়তানের প্রত্যেকটা চাইল আল্লাহ পাক আমাকে জানাইছে, বুঝাইছে। মানুষ তো বা অবশ্যই। তো এই জন্য বলতেছি, বাংলাদেশের দিন কায়েম ততদিন হবে না যতদিন সাধারণ মানুষ আলেম হবে না। দিন কায়েম যতদিন হবে না, ইসলামিক দল জামাত ক্ষমতায় আসবে এত সস্তা, এত সস্তা। যে দেশে 99% মুনাফিক, ওই দেশে জামাত ক্ষমতায় আসবে, এটা ঘুমিয়ে ঘুমিয়ে সিংহাসন দেখাটা সমান ভাই, ঘুমিয়ে ঘুমিয়ে সিংহাসন দেখাটা সমান। আর মুনাফিক আদম সন্তানের মধ্যে 97% মুনাফিক, আমি বলতেছি আরো কম, কিন্তু মুনাফিক জন্মায় মুসলমানের মধ্যে, তার মানে জামাতের মধ্যে মুনাফিকের অভাব নাই। তবে জামাতের মধ্যে কাফের আছে, নাস্তিক নাই। বিএনপি আওয়ামী লীগের মধ্যে কাফের তো থাকবেই, কাফের আছে, নাস্তিকও আছে অ্যাভেলেবেল, মুনাফিক তো থাকবেই, পুরো পৃথিবীতে মুনাফিক। আরব দেশে এরা আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলে, আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলে, হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলে। যারা কোর্টের মুড়ি তারা বলতেছে, বলছে আমায়, বলতেছে, যখন তাদেরকে হাদিস শুনাই আমি, তখন তারা বলে মানতেছে না তো কি করবি? যখন তাদেরকে বলি আমি, কিরে মিথ্যা কথা বলা হারাম না? তোর দেশে মানুষের জন্য হারাম নাই? কয়, হারাম, হারাম। তাহলে মিথ্যা কথা কেন বলে? কয়, তুই কি বলবি ভাই, হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলতেছে কোর্টে, হাতে কোরআন নিয়ে বলতেছে যা বলিব মিথ্যা বলিব, মানে সত্য বলিব, সত্য বলিব মিথ্যা, অথচ হেতের অন্তর থেকে বলতেছে যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য কখনো বলিব না জীবন থাকতে। হাতে কোরআন নিয়ে বলতেছে, শুধু বাংলাদেশে নয়, এখানে আরো বেশি। কথায় কথায় আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলতেছে, কথায় কথায় আল্লাহর কসম। আমরা বাঙালি জাতি তো মিথ্যা কথা বলে, কিন্তু যদি কয় কসম খেয়ে মিথ্যা কথা কয়, এত বোবা হয়ে যায়। তবে যে কোনো মুনাফিকের চূড়ান্ত পর্যায়ে হেরা কসম খাই মিথ্যা কথা বলে, কোরআন শপথ করিয়ে মিথ্যা কথা বলে, বাংলাদেশে আছে, সবাই না আবার, তবে বেশিরভাগ মুনাফিকও কসম খাই মিথ্যা কথা বলে না, কোরআন শপথ করে মিথ্যা কথা বলে না। কোরআন হাতে নিয়ে নেওয়ার জন্য বললে হেতের গায়ে কাঁপনি শুরু হয়ে যায় ভাই। কারণ হেতে তো আল্লাহকে তো ভয় করে, আল্লাহ একজন আছে জানে, তাওহীদের উপরে তো ইমান আছে, হেতে রিসালাতের উপরে ইমান নাই, এই জন্য হেতে মুনাফিক। কথা এখানে শেষ করলাম। আচ্ছা।